সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST। তো ক্লাস 12-এর কেমিস্ট্রি বিষয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় দেখো, ইউনিট 4 অর্থাৎ রাসায়নিক গতিবিদ্যা। এই অধ্যায়টা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অধ্যায়, কারণ এই অধ্যায় থেকে 5 মার্ক মানে 5 নম্বর প্রশ্ন এই অধ্যায় থেকে করতে হয় পরীক্ষায়, এই জন্য অধ্যায়টা ভীষণ ইম্পর্টেন্ট। আর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রের সাজেশান পোর্শন রয়েছে, সাজেশান পোর্শানে এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নে স্টার মার্কস দেওয়া আছে, 5 মার্কের যে সমস্ত প্রশ্নে স্টার মার্কস দেওয়া আছে, ঠিক আছে, সেই সমস্ত প্রশ্নের কিন্তু ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো অবশ্যই পিডিএফ আকারে। আশা করি যে প্রশ্নগুলো এখানে দিয়েছে না কোশ্চেন ব্যাংক, এর মধ্যে তোমরা অবশ্যই 100% পরীক্ষা কমন পাবে, এই আশা করা যায়, ঠিক আছে। তো আমার অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি। তো তোমাদের ভিডিওটা খুব বড় হয়, মন দিয়ে ভালো করে দেখবে। যারা চ্যানেলে মেম্বারশিপ নেবে অবশ্যই এই প্রশ্নগুলো তো পিডিএফ তারা ডাউনলোড করতে পারবে, কারণ নতুবা যারা নিতে পারো না অবশ্যই তারা প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। স্ক্রিনশট নিয়ে নিয়ে কিন্তু তোমরা এগুলো সলিউশান কীভাবে করতে হয়, কোন প্রশ্নের উত্তর কতটা লিখতে হয়, কোন গাণিতিক প্রশ্নে কীভাবে উত্তর করতে হয়, কত শর্টকাট নিয়ম আছে কি না, সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। কোনো গাণিতিক প্রশ্নের উত্তর কত শর্টকাট নিয়মে করা যায়, ভুল হবে না, সেইভাবে তোমরা জানতে পারবে যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। অবশ্যই তোমরা ভালো করে শেয়ার করবে, আর যদি পছন্দ হয় একটু লাইক করতে কিন্তু ভুলবে না। শুরু করা এই প্রথমে চলে আসো, দেখো হ্যাঁ 1 নম্বর থেকে শুরু করবো। তোমরা কোশ্চেন ব্যাংকটা কাছে রাখবে, মিলিয়ে দেখবে কোন প্রশ্নগুলো স্টার মার্ক দেয়, সেগুলো কিন্তু অ্যান্সার তোমাদের সামনে নিয়ে আসছে। 1 নম্বর প্রশ্ন চলে, একটা রাসায়নিক বিক্রিয়া হার ধ্রুবক একক দেওয়া আছে, বিক্রিয়ার ক্রম নির্ণয় করে। এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষায় আসে। তা হার ধ্রুবক একক দেওয়া আছে, বিক্রিয়ার ক্রম দেখো, হার ধ্রুবক একক দেখো litre square mole -2 S second -1, এটা কনভার্ট করবে কি মোল লিটার ইনভার্স ব্র্যাকেট দিয়ে -2 করে দেবে, আর হচ্ছে সেকেন্ড ইনভার্স। কেন করছে কারণ আছে। আবার এন কমে বিক্রিয়ার ক্ষেত্রে হার ধ্রুবক একক দেখো, এন কমে বিক্রিয়ার ক্ষেত্রে হার ধ্রুবক একক হয় mole litre inverse 1 minus n second inverse. এইটা এন কম মানে এন মানে অজানা একটা সংখ্যা, এন কমে বিক্রিয়ার ক্ষেত্রে হার ধ্রুবকের সমীকরণ এটা। আমাকে যে হার ধ্রুবক এককটা দেওয়া আছে সেটাকে ওই ফর্মেটে নিয়ে যাবো, মোল লিটার ইনভার্স ফর্মেটে নিয়ে গেলে দেখো মোল লিটার ইনভার্স -2 করবো। এবার দেখো 1 নম্বর, প্রথমে 1 নম্বর সমীকরণ, দ্বিতীয় 2 নম্বর 1 নম্বর 2 নম্বর তুলনা করবে, 1 মাইনাস এন টু মানে মোল লিটার ইনভার্স পাওয়ারটা দেখো 1 বাই এন, ওখানে দেখো -2, 1 মাইনাস এন সমান -2, দুটো যোগ করবে, এন এর মান 3, বিক্রিয়া কম 3। এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষায় তোমরা কিন্তু এই টপিকটাকে ভালো করে প্র্যাকটিস করে নেবে, বুঝে নেবে। ওকে, নেক্সট প্রশ্ন চলে। 2 নম্বর কোশ্চেনে কিন্তু এই অধ্যায়টা অন্যরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অঙ্কটা খুব বড় হয়, ভালো করে দেখবে। প্রথম ক্রম বিক্রিয়া শুরু হওয়ার 10 মিনিট ও 20 মিনিট পরে বিক্রিয়ার গতিবেগ দেওয়া আছে, বিক্রিয়াটি অর্ধায়ুকাল নির্ণয় করো। কী বলছে, প্রথম ক্রম বিক্রিয়া শুরু হওয়ার 10 মিনিট ও 20 মিনিট পরে বিক্রিয়ার গতিবেগ দেওয়া আছে, ঠিক আছে, বিক্রিয়ার অর্ধায়ু নির্ণয় করো। ধরে যা বিক্রিয়া শুরু হওয়ার 10 মিনিট 20 মিনিট পর বিক্রিয়ার গাঢ়ত্ব A1 A2 ধরলাম, সুতরাং গাঢ়ত্ব অনুযায়ী বিক্রিয়া হার সমান কী হয়, হার ধ্রুবকে আর গাঢ়ত্বের সঙ্গে সমান গাঢ়ত্বের সঙ্গে সমান সম্পর্ক মানে সমান হয়। তার প্রথম ক্ষেত্রে বিক্রিয়া 0.04 সমান কে ইন্টু A1, দ্বিতীয় ক্ষেত্রে 0.03 বিক্রিয়া কে ইন্টু A2 গাঢ়ত্ব হলো, এবং 1 বাই করে দিয়েছে, মানে বাই করে দেখো A1 by A2 সমান 4/3 বেরিয়েছে। আমরা যদি প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়া হার কী হয়, টি সমান কী হয়, 2.303 by K log A zero by A, A zero মানে হচ্ছে প্রাথমিক গাঢ়ত্ব আর এ মানে টি সময় পরে গাঢ়ত্ব। তা বিক্রিয়া শুরু হওয়ার 10 মিনিট পর কী হবে? বিক্রিয়া শুরু হওয়ার 10 মিনিট পর 10 মানে টি এর জায়গায় 10 বসিয়ে দিয়েছি, আর সমীকরণ অনুযায়ী যা আছে ওটাই থাকলো। আর 10 মিনিট পর গাঢ়ত্বকে মানে পরে গাঢ়ত্ব A1 হয়, নিচে দেখো A1 করা আছে। বিক্রিয়া শুরু হওয়ার 20 মিনিট পর থেকে 2N2 যেটা হয়, আর A2 হয়েছে, A2 মানে 20 মিনিট পর গাঢ়ত্ব A2 ধরেছি। তো 2 নম্বর থেকে 1 নম্বর বিয়োগ করে দেখো, 2 নম্বর থেকে 1 নম্বর যদি বিয়োগ করে 20 মাইনাস 10 করবো, নিচেটাও মানে ডান দিকেটাও বিয়োগ করে দেখো লগ বিয়োগ করে বিয়োগ পর 10 হলো 2.30 K log A1 by A2, A1 by A2 মান অলরেডি আমি উপরে করেছি 4/3 করে দিয়েছি, বের হয়েছে এ বাই A1 by A2-র মান 4/3 করবে, ক্যালকুলেশন কে মান বেরিয়ে যাবে। ওখানে বিক্রয়ের অর্ধায়ু, অর্ধায়ু সমান কী হয়? প্রথম কম বিক্রয় করলে 0.693 বাই কে হয়, কে জায়গায় বসিয়ে দিয়েছি 24.08। এটা ভীষণ একটা ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, ঠিক আছে। 2 নম্বর, একটা শূন্য কম বিক্রয় অর্ধ জীবনকাল টি হাফ বনাম বিক্রয়কের প্রাথমিক গাঢ়ত্বের মধ্যে রেখচিত্র অঙ্কন করো। এটা কোনো ইম্পর্ট্যান্ট বিক্রিয়ার মধ্যে পড়ছে, ইম্পর্ট্যান্ট প্রশ্নের মধ্যে পড়ছে। তাই শূন্য কম বিক্রয় অর্ধায়ু বনাম বিক্রয় প্রাথমিক গাঢ়ত্বের সম্পর্ক দেখো, টি হাফ সমান A0 by 2K, ঠিক আছে, A0 মানে প্রাথমিক গাঢ়ত্ব এটা, আর কে সমান হার দেবো। তার শূন্য বিক্রিয়াকার, শূন্য বিক্রিয়া অর্ধ জীবনকাল বনাম প্রাথমিক গাঢ়ত্ব রেখচিত্র কি মূল বিন্দুগামী সরল, কারণ হচ্ছে এটা ওয়াই সমান এম এক্স আকারের সমীকরণটা হচ্ছে ওয়াই সমান এম এক্স আকারে কিন্তু আর কোনো নেই। দেখো সমীকরণ ডান দিকে A0 by 2K plus কোনো কিছু নেই, না হওয়ার জন্য কিন্তু এটা মূল বিন্দুগামী সরলরেখা হয়। দেখো মূল বিন্দু সরলরেখা দেখতেই পাচ্ছ, টি হাফ সমান প্রাথমিক গাঢ়ত্ব, মূল বিন্দু সরলরেখা বেরিয়ে চলে এসেছে। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন 2 নম্বর, 25 ডিগ্রি সেন্টিগ্রেড আমার প্রথম বিক্রিয়া 30% সম্পূর্ণ করতে 10 মিনিট সময় লাগে, একই তাপমাত্রা বিক্রিয়াটি 70% সম্পূর্ণ করতে কত সময় লাগবে? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা প্রায় এসে থাকে। তো প্রথম বিক্রিয়া সমাকলন বিক্রিয়া সমীকরণটা দেখতেই পাচ্ছ, কে সমান 2.305 T log A by A minus X, A minus X। বিক্রিয়ার 30% যদি সম্পূর্ণ হয় সেক্ষেত্রে এক্সটা কী হবে? এক্স সমান কি প্রাথমিক গাঢ়ত্বে 30% হবে, এক্স সমান এ গুণ 30/100, 30% মানে এ গুণ 30/100 হবে, বসিয়ে দাও, কে সমানটা বসিয়ে দিয়েছি, এক্সের জায়গায় দেখো 30 এ বাই 100 বসিয়ে দিয়েছি, ক্যালকুলেশন করবে, কের মান বের করে 0.0356। আর বিক্রিয়ার 70% সম্পূর্ণ এরকমভাবে এক্স সমান এ গুণিত 70/100 হলো, তার টি সমান বসিয়ে দেবে, এক্সের জায়গায় মানগুলো বসাবে, আর টি সমান 33.82 হবে। ওকে, এইভাবে কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু এই যদি একটাই প্রশ্ন উত্তর বুঝে নিতে পারো, আমি যেমনভাবে করি এইভাবে করার চেষ্টা করবে, এটা একদম শর্টকাট সহজ পদ্ধতি। অনেক কিছু পদ্ধতি কিন্তু আমার যেটা মনে হয় দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, এই পদ্ধতি করাটাই better. Okay, next question number 3, 3-এর 1, প্রথম ক্রম বিক্রয় অর্ধায়ু টি সেকেন্ড হয়, তবে দেখাও যে এন টি সেকেন্ড পর বিক্রয় গাঢ়ত্ব বিক্রয়কের প্রাথমিক গাঢ়ত্ব এত অংশে বিক্রয় সম্পূর্ণ হয়। প্রাথমিক যে এন টি সেকেন্ড পর বিক্রয়কের প্রাথমিক গাঢ়ত্ব 1 মাইনাস 1/2 n পাওয়ার এন অংশে বিক্রয় সম্পূর্ণ হয়েছে। এটা কিন্তু একটা ভালো কোশ্চেন, বুদ্ধিদীপ্ত প্রশ্ন একটা। ধরা যায় বিক্রয় প্রাথমিক গাঢ়ত্ব দেওয়া আছে, প্রথম অর্ধায়ু পর বিক্রয় গাঢ়ত্ব হয় কি A0/2 হয়ে যাবে, এটা কমে যায় অর্ধেক হয়ে যায়। ঠিক আছে, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগে লাইক করে একটু শেয়ার করতে কিন্তু ভুলবে না। একইভাবে দ্বিতীয় অর্ধায়ু পর বিক্রয় গাঢ়ত্ব কী হবে, এই যে প্রথমে কী হয়েছে A0/2 হয়েছে, ওরও অর্ধেক 1/2 1/2 A0/2 হলো, তাহলে A0/4 হবে, 2 2 A0/2 square হবে। একই তৃতীয় অর্ধেক গাঢ়ত্ব কত হবে, এর মানে 1 বাই A0/4-এর অর্ধেক হবে, তাহলে A0/2 2 2 3। তো একইভাবে এনটি সেকেন্ড পর বিক্রয় গাঢ়ত্ব 2 2 বাই এন হবে, একই রকমভাবে হবে। তাহলে N2 সেকেন্ডের পর প্রাথমিক গাঢ়ত্ব কতটা হবে থাকবে, মানে যেটা বিক্রিয়া করে গেছে, ঠিক আছে, প্রাথমিক গাঢ়ত্ব কত থাকবে, ছিল কি A0 হলো এটা, এখান থেকে করবে N2 এত অংশ বিক্রিয়া সম্পূর্ণ হয়েছে। ওকে, এবার নেক্সট প্রথম বিক্রিয়া 75% সম্পূর্ণ 1 ঘন্টায় এই বিক্রিয়া অধ্যায় গণনা করা। প্রথম বিক্রিয়া সমীকরণটা তোমরা জানো 75% সম্পূর্ণ এক্সের সমান এ গুণ 75/100, ঠিক আছে। তা এ মাইনাস এখানে করে নিতে সহজ করার জন্য এ মাইনাস এক্স সমান কি বিয়োগ করবে 75 এর বাই 25 এ বাই 100 বসিয়ে দেবো। আর 1 ঘন্টা সমান 60 মিনিট, আর টি এর জায়গায় দেখো টি এর জায়গায় 60 মিনিট বসিয়ে দিয়েছি। তাহলে কে এর মান বেরোলো অধ্যায় সমীকরণ তোমরা জানো টি অপশন 0.693 বাই কে হয়, এখান থেকে অধ্যায় মান বেরিয়ে যাবে, ঠিক আছে। এরপর নেক্সট কোশ্চেন নাম্বার 4, কোনো প্রথম কম বিক্রিয়া হারের সংজ্ঞা দেখো, হারের সংজ্ঞা দেখবে, তার এককটা অবশ্যই দেওয়া আছে। দেখো নেক্সট কোশ্চেন নাম্বার 5-2, একটা প্রথম কম বিয়োজন বিক্রিয়া 30% বিয়োজনের জন্য সময় লাগে 40 মিনিট। তা অর্ধেক একই রকম অঙ্ক করতে হবে, বিক্রিয়া 30% হলে X into A by A into 30/100, just এখানে বসায়, বসানোর পর ক্যালকুলেশন করলে কিন্তু উত্তর চলে আসবে। কোশ্চেন নাম্বার 6, একে দাগে প্রদত্ত হার ধ্রুবক একক থেকে বিক্রিয়াটির ক্রম নির্ণয় করো। এল মিটার ইনভার্স মোল ইনভার্স সেকেন্ড ইনভার্স। এই প্রথম যে অঙ্কটা যেভাবে করেছি এভাবে করবে, হার ধ্রুবক একক litre mole inverse second inverse convert করবে, এ মোল লিটার ইনভার্স 1 হয়, ব্র্যাকেটে -1 করবে সেকেন্ড ইনভার্স। এন কম বিক্রিয়া হার ধ্রুবক একক হয়, সেখান থেকে 1 নম্বর 2 নম্বর তুলনা করলে বিক্রিয়া ক্রম 2 বেরিয়ে গেল। ওকে, কোশ্চেন নাম্বার 7, ছদ্ম এক আণবিক বিক্রিয়া বলতে কী বোঝায়? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এবার পরীক্ষার জন্য। ছদ্ম এক আণবিক বিক্রিয়া যদি 24 সালে এসছে, এটাকে করার দরকার নেই, ছদ্ম এক আণবিক বিক্রিয়া করার দরকার নেই, ঠিক আছে। কোশ্চেন এর যে গাণিতিক পার্ট, এই গাণিতিক পার্টটা কিন্তু ভালো করে করার চেষ্টা, গাণিতিক প্রশ্ন রয়েছে এখানে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমরা। ওকে, এবার কোশ্চেন নাম্বার 8, শূন্য কম বিক্রিয়া কাকে উদাহরণ দাও। তা যেসব বিক্রিয়ায় বিক্রিয়ার বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয় তাকে শূন্যকম বিক্রিয়া বলে। কী বলে? যেসব বিক্রিয়ার বিক্রিয়া বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয় তাকে শূন্যকম বিক্রিয়া বলে, ঠিক আছে। এটা হচ্ছে শূন্যকম বিক্রিয়া। H2 G Cl2 বিক্রিয়া 2HCl, এই ক্ষেত্রে বিক্রিয়া কিন্তু H2Cl2 কারো গাঢ়ত্বের উপর নির্ভর করে না। এক বিক্রিয়া সমন্বিত একটি শূন্যক্রম বিক্রিয়া সমাকলিত সমীকরণকে প্রতিষ্ঠা করা, এটা কিন্তু ভীষণ একটা, এটা কিন্তু এবারে সব পরিষ্কার আসা কিন্তু সম্ভব, 3 মার্কের প্রশ্ন হিসেবে আসবে এটা।
ঠিক আছে, তো একদম আমি শর্টকাট সহজ ভাষায় লেখা আছে, তোমরা যদি একবার দেখে নাও তো কোনো অসুবিধা হবে না, তোমরা সহজেই কিন্তু করতে পারবে। আর যেভাবে পারো এইভাবে করার চেষ্টা করবে। এটা হচ্ছে তাহলে কে সমান A zero minus A by T, এটি হলো শূন্যক্রম বিক্রিয়া সমাকলিত বিক্রিয়ার সমীকরণ। তোমাদের কাছে তোমরা যদি চ্যানেলের মেম্বারশিপ নিয়ে নাও তাহলে কিন্তু এই প্রশ্নগুলি পিডিএফ তোমরা সরাসরি ডাউনলোড করতে পারো, কমিউনিটি পোর্শন থেকে লিঙ্ক দেওয়া থাকবে। শুধু এই চ্যাপ্টার না, অন্যান্য চ্যাপ্টারের সমস্ত চ্যাপ্টারে কিন্তু পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে। ওকে, কোশ্চেন 9 দেখো, রাসায়নিক বিক্রিয়াটি সমীকরণে বিক্রিয়া দেওয়া আছে, বিক্রিয়ার ক্রম জানা পাওয়া যোগ্য বিক্রিয়ার ক্রম হচ্ছে আলফা প্লাস বিটা সমান গামা হবে। আর বিক্রিয়া আণবিকতা দেখো, সামনে যে কোনো বিক্রিয়া হবে এ ছোটো এ ছোটো বি ছোটো সি যোগ করে যা বিক্রিয়া আণবিকতা পাওয়া যায়। ঠিক আছে, দশে থাকে দেখো, একটি প্রথম ক্রম বিক্রিয়া 40% সম্পূর্ণ করতে 30 মিনিট 10 মিনিট সময় লাগে, অন্য একটি প্রথম ক্রম বিক্রিয়ার 60% সম্পূর্ণ 15 মিনিট সময় লাগে। দুটি বিক্রিয়া হার দুপক্ষে অনুপাত নির্ণয় করো। প্রথম ক্রম বিক্রিয়ার সমীকরণ এটা 40% প্রয়োজন হলে যেটা হয় এমনভাবে করেছি আমরা, কে ওয়ান এখানে বেরিয়ে গেল 0.051, একেবারে প্রথম ক্রম বিক্রিয়া সমান বিক্রিয়া সমীকরণ 60% সম্পূর্ণ হচ্ছে, তাই এ মাইনাস এক্স বেরিয়েছি, কে টুর মান বেরোলো 6.0.610, K1 by K2 বা অনুপাত করে বেরিয়ে যাবে। ঠিক আছে, কোশ্চেন নাম্বার 3 ব্যাখ্যামূলক কোশ্চেন, একটা বিক্রিয়া শূন্য ক্রমে হলে আণবিকতা কি শূন্য হবে? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, তো কোনো বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য ন্যূনতম যতগুলি অণু পরমাণু বা আয়নের প্রয়োজন তাকেই বিক্রিয়া আণবিকতা বলে। যেহেতু এই সংখ্যা কখনোই শূন্য হতে পারে না, কারণ শূন্য যদি হয় তার বিক্রিয়া সম্ভব নয়। ঠিক আছে, তাহলে করে তার মানে আণবিক কখনো শূন্য হতে পারে না, কিন্তু বিক্রিয়া শূন্য ক্রমে কিন্তু বিক্রিয়া ক্রম শূন্য হতে পারে, কারণ বিক্রিয়া শূন্য ক্রম তখনই হয় যখন কোনো বিক্রিয়ার বিক্রিয়া গাঢ়ত্বের উপর নির্ভরশীল, তখন তাকে বলা হয় শূন্য ক্রমে বিক্রিয়া। ঠিক আছে, কিন্তু বিক্রিয়া হতে গেলে কিন্তু অণু পরমাণু অবশ্যই সংখ্যার প্রয়োজন হবে, এই জন্য আণবিকতা কখনো শূন্য হতে পারে না, কিন্তু ক্রম শূন্য হতে পারে। ওকে, নেক্সট কোশ্চেন, এটা খুব ভীষণ বুদ্ধিদীপ্ত প্রশ্ন। দেখো, দেখা হচ্ছে প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে এ মাইনাস এক্স সমান A 1/2 T by T into T, ভীষণ একটা ইম্পর্ট্যান্ট একটা গাণিতিক প্রশ্ন। ঠিক আছে, দেখতে T by T to T. ঠিক আছে, তো এই প্রশ্নের উত্তর কেমন হয় ভালো করে দেখে নাও, আমি আর ব্যাখ্যায় যাব না। প্রথম বিক্রিয়া সমীকরণ এটা অধ্যায় সমীকরণ একটা কে সমান 0.693 বাই টি হাফ। এবার দেখো কে জায়গায় ওই মানটা উপরে যে কে ছিল কে জায়গায় মানটা বসিয়ে দিচ্ছে, সরল করা হয়েছে, পরপর দেখো সরল করার পর দেখো অ্যান্সার বেরিয়েছে। এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অন্য ধরনের একটা গাণিতিক প্রশ্ন। এটা আমি পরে আমি যেভাবে করছি এভাবে করার চেষ্টা করবো, অবশ্যই তোমরা পেরে যাবে। ওকে, কোশ্চেন নাম্বার 12-এ দেখো একে দাগে সম্ভবত এই অঙ্কটার প্রশ্ন আমার ভুল মনে হচ্ছে, কারণ এখানে অসীম অবস্থায় গাঢ়ত্ব দেয় নেই আর শূন্য অবস্থায় গাঢ়ত্ব দেয় নেই, দুটো যে কোনো একটা থাকলে অঙ্কটা করা যেত। এই শূন্য শূন্য বলা এখানে শূন্য জায়গায় শতকরা বিয়োজন কিছু একটা থাকতো বা উপাস্য কিছু থাকতো, সেই ক্ষেত্রে নির্ণয় করা যায়। এই ক্ষেত্রে অঙ্কটা কিন্তু আমার মনে হচ্ছে করা সম্ভব। তোমাদের যদি জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো।
এরপর দেখো, অতিরিক্ত জলের উপস্থিতিতে মিথাইল অ্যাসিটেটের আম্লিক আর্দ্র বিশ্লেষণ প্রথম ক্রম বিক্রিয়া, কিন্তু ক্ষারীয় আর্দ্র বিশ্লেষণ দ্বিতীয় ক্রম বিক্রিয়া ব্যাখ্যা করো। কি বলছে? অতিরিক্ত জলের উপস্থিতিতে মিথাইল অ্যাসিটেটে আর্দ্র বিশ্লেষণ প্রথম ক্রম বিক্রিয়া, কিন্তু ক্ষারীয় আর্দ্র বিশ্লেষণ দ্বিতীয় ক্রম বিক্রিয়া কেন? দেখো, আম্লিক মাধ্যমে মিথাইল অ্যাসিটেটের আর্দ্র বিশ্লেষণ দেখতেই পাচ্ছ, ওটা দেওয়া আছে। তো অতিরিক্ত জলের উপস্থিতিতে বিক্রিয়াটিতে H2 এর গাঢ়ত্বের পরিবর্তন অতি নগণ্য মাত্রায় ঘটে, অর্থাৎ H2 এর গাঢ়ত্ব প্রায় একই থাকে। ফলে পরীক্ষার মধ্যে বিক্রিয়া শুধুমাত্র মিথাইল অ্যাসিটেটের গাঢ়ত্ব প্রথম ঘাতের সঙ্গে সমানুপাতিক হয় বিক্রিয়া। দেখো এটা, তাই এটা এক কম প্রথম ক্রম বিক্রিয়া। আর অতিরিক্ত জলের উপস্থিতিতে মিথাইল অ্যাসিডের আম্লিক প্রথম ক্রম বিক্রিয়া হলো, কিন্তু ক্ষারীয় মাধ্যম বিক্রিয়া দেখে ক্ষারীয় বিক্রিয়া দেখতেই পাচ্ছ, এক্ষেত্রে পরীক্ষার মধ্যে বিক্রিয়া হারটা কিন্তু মিথাইল অ্যাসিটেট আর OH- আয়ন উভয়ের গাঢ়ত্বের প্রথম ঘাতের সঙ্গে সমানুপাতিক হয়। তাই এক্ষেত্রে বিক্রিয়ার সমান কী হচ্ছে, দুজনের গাঢ়ত্বের সমানুপাতিক হচ্ছে, তাই কাজে বিক্রিয়া কমে দ্বিতীয় ক্রম বিক্রিয়া হবে। এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট চলে আসবো, তাৎক্ষণিক বিক্রিয়া কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কোনো রাসায়নিক বিক্রিয়া চলাকালীন কোনো মুহূর্তে উক্ত বিক্রিয়ার কোনো বিক্রিয় পদার্থের গাঢ়ত্ব হ্রাসের হার অথবা বিক্রিয় পদার্থের গাঢ়ত্ব বৃদ্ধির হারকে ওই মুহূর্তে বিক্রিয়াটির তাৎক্ষণিক বিক্রিয়া হার বলা হয়, ঠিক আছে। নেক্সট চলে এসো, একটি ভগ্নাংশ বিক্রিয়ার উদাহরণ দাও। ভগ্নাংশ বিক্রিয়া দেখতেই পাচ্ছ, CH দেখতেই পাচ্ছ বিক্রিয়া দেখো CHCl3 আর ক্লোরিনের অর্ধেক অংশের সঙ্গে অর্ধেক পারের সঙ্গে সমান হচ্ছে। ওকে, নেক্সট চলে এসো, কি বলছে, সক্রিয়করণ শক্তির মানের উপর বিক্রিয়া হার কীভাবে নির্ভরশীল কেন? সক্রিয়করণ শক্তির মানের উপর কোনো বিক্রিয়া হার কি নির্ভরশীল? অবশ্যই নির্ভরশীল। বিক্রিয়া সক্রিয়করণ মানের ওপর কোনো বিক্রিয়া হার নির্ভরশীল হয়, কারণ বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য সক্রিয়করণ শক্তির প্রয়োজন হয়। যে বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য বেশি সক্রিয়করণ শক্তির প্রয়োজন হয় সেই বিক্রিয়াটির হার কী হবে, কমে যাবে। আর কম সময়ে বিক্রিয়াটি হতে অনেক বিক্রিয়া কমে যায়, বিক্রিয়া হার বেড়ে যায়। সংগঠিত বেশি সক্রিয়করণ শক্তির প্রয়োজন, সেটা বিক্রিয়া হার কিন্তু কম হবে না, বেশি হবে। ওকে, নেক্সট পয়েন্ট, এই যে CCl দ্রবীভূত N2O5 বিয়োজন বিক্রিয়া, এটা দেখাও যে বিক্রিয়ার ক্রম হলো এক। বিষয়টা ইম্পর্টেন্ট গাণিতিক প্রশ্ন। বিক্রিয়ার প্রথম ধরে নেবো কি বিক্রিয়ার প্রথম ক্রমে, প্রথম ক্রম বিক্রিয়াকে হার দেবো এগুলো দেখো এটা দেওয়া আছে, কে সমান 2.303 by T log V infinity by নিচেও ভি ইনফিনিটি হবে, নিচে V infinity minus V zero হবে। ওকে, এর নিচে যে ভি, এর ভি আছে, ভি মাইনাস ভি, তো এটা ভি ইনফিনিটি হবে নিচেরটা, ঠিক আছে। তা ভি ইনফিনিটি সমান ভি সময়ে সংগৃহীত অক্সিজেন গ্যাসের আয়তন, ভিটি সমান টি সময় সংগৃহীত অক্সিজেন গ্যাসের আয়তন। 10 মিনিট পর দেখো, 10 মিনিট পর গাঢ়ত্বগুলো দেওয়া আছে, দেখো 10 মিনিট অক্সিজেন গাঢ়ত্ব দেওয়া আছে, মানে ভিটি 6.3, অসীম অবস্থায় যে 34.75, নিচে প্রথম ভিটা হচ্ছে তার অসীম অবস্থায় গাঢ়ত্ব 34.75 করলে গাঢ়ত্ব আবার টি সমান 15 মিনিট হলে কের মান বেরোবে, টি সমান 20 মিনিট কের মান, যেহেতু কের মান প্রতি ক্ষেত্রে সমান, তাই বিক্রিয়াটি প্রথম ক্রম বিক্রিয়া হবে, ঠিক আছে। কোশ্চেন নম্বর 14, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম ক্রম বিক্রিয়া অর্ধায়ু বিক্রিয়া হার ধ্রুবকের সঙ্গে কীভাবে প্রথম ক্রম বিক্রিয়া অর্ধায়ু বিক্রিয়ার হার ধ্রুবকের সঙ্গে কী সম্পর্ক যুক্ত? দেখো টিডি হাফ সমান 0.693 বাই কে, কে সমান হার ধ্রুবক হয়, টি সমান অর্ধায়ু।
কোশ্চেন নাম্বার 16, এই একটি শূন্যক্রম বিক্রিয়া অর্ধ জীবনকাল এক্স সেকেন্ড, বিক্রিয়াটি সম্পূর্ণ T1 second লাগলে T1কে এক্সের সাপেক্ষে গণনা, দেখো T1কে এক্স গণনা করলে এটা হবে। এবার হার সমীকরণ ভিত্তি করে দেখা যায় প্রথম ক্রম বিক্রিয়া কখনোই সম্পূর্ণ হয় না। সমীকরণ দেখো, প্রথম সমগ্র বিক্রিয়ার সমান কে সমান 1 by T ln A minus X, ঠিক আছে। এ সমান বিক্রিয়া শুরুতে বিক্রিয়ক গাঢ়ত্ব, এ মাইনাস এক্স বিক্রিয়া শুরু টি সম্ভব বিক্রিয়ক গাঢ়ত্ব, ln A by A minus K T, ln A minus X by A সমান মাইনাস টি হবে, ঠিক আছে। তাই এ মাইনাস এক্স সমান e to the minus K T হবে। এটা হচ্ছে কেটা বাদ চলে গেছে, দেখো ln A minus X by A minus KT হবে এটা, ওকে, এটা উল্টে দেওয়া হয়, উল্টে দেওয়ার জন্য, ঠিক আছে। তাই A minus X by A সমান ই মাইনাস কেটি। এ কোশ্চেন 17 দেখো, একটি রাসায়নিক বিক্রিয়া অধ্যায় আর সংজ্ঞা দাও, ঠিক আছে। অধ্যায়ের সংজ্ঞা দাও এবং একক লেখো। অধ্যায়ের সংজ্ঞা দেখতে পাচ্ছ, আর সময় একক, একক সময় একক সেকেন্ড, মিনিট এবং ঘন্টা যে কোনো হতে পারে। প্রথম বিক্রিয়া হার ধ্রুবক সঙ্গে অধ্যায় সম্পর্ক নির্ণয় করো। সমীকরণ দেওয়া আছে। অধ্যায় সংজ্ঞা যখন টি সমান টি হবে তখন এক্স সমান কী হবে, এ বাই টু, মানে বিক্রিয়া অর্ধেক সম্পূর্ণ হবে। মানগুলো বসায়, বসালে কে সমান টি হাফ সমান 0.693 বাই কে হবে। দেখা হচ্ছে শূন্যক্রম বিক্রিয়ার অর্ধেক প্রাথমিক গাঢ়ত্বের সঙ্গে সমানুপাতিক হয়। শূন্যক্রম বিক্রিয়াটা গাণিতিক রূপ এটা, ঠিক আছে। তো অধ্যায় সংজ্ঞা টি হাফ যখন টি সমান টি হাফ তখন এ সমান গাঢ়ত্ব হবে, এ সমান এ 0/2 হবে। তখন মান বসিয়ে দাও, তাহলে এ টি হাফ সমান এ 0/2 কে। এটা হচ্ছে প্রথম বিক্রিয়া। দেখো গাঢ়ত্ব সমানুপাতিক, এবার এ কে তো ধ্রুবক হয়, তার টি হাফ সমান এ জিরোর সমানুপাতিক হবে। এটা খুব ইম্পর্টেন্ট। প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে গাঢ়ত্ব বনাম বিক্রিয় গাঢ়ত্ব বনাম সময় রেখচিত্র অঙ্কন করো, ঠিক আছে। এটা পরে আসে, পরে দেখবে তোমাদের করা আছে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার নেক্সট তিনের দাগে দেখো 18 তিনেরটা গাণিতিক প্রশ্ন, গাণিতিক প্রশ্ন উত্তর দেখো, শূন্যক্রম বিক্রিয়া প্রারম্ভিক গাঢ়ত্ব মান দেওয়া আছে, বিক্রিয়া অর্ধ 20 সেকেন্ড হলে বিক্রিয়া সময় 30 সেকেন্ড, বিক্রিয়ার গাঢ়ত্ব কত হবে, এটা একদম সুন্দরভাবে এখানে অ্যান্সার কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 20 দেখো, প্রথম 30% সম্পূর্ণ 10 মিনিট সময় লাগে বিক্রিত অর্ধেক গণনা করে। এই ধরনের অঙ্ক প্রায় আমি করিয়েছি, অনেক আগে বুঝিয়েছি, ব্যাখ্যা যাবো না, অ্যান্সারটা শুধু দেখে নিতে পারো মনে ঠিক আছে। পরটা 21 দাগে একই রকম আমি করিয়েছি, এর আগে এই ধরনের প্রশ্ন ব্যাখ্যা উত্তর আলোচনা করেছি, এটা অন্য ধরনের মানে একটু মানগুলো আলাদা, তোমরা করবে, আশা করি এখান থেকে অ্যান্সারগুলো করা আছে, তোমরা দেখবে ভালো করে, ওকে। বিক্রিয়া ক্রম কাকে বলা হয়, বিক্রিয়া আণবিকতা কাকে বলা হয়, একদম সহজ সহজভাবে লেখা আছে। এরপর 23 দেখো, প্রথম বিক্রিয়ার ক্ষেত্রে টি 15/16 টি হাফের মধ্যে অনুপাত নির্ণয় করো। এখানে কিন্তু তোমরা একবার দেখলেই কিন্তু বুঝতে পারবে, ব্যাখ্যা আমি যাচ্ছি না, ঠিক আছে। তো যদি দেখো গাণিতিক সুন্দর আমি স্ক্রল করে তোমার দেখিয়ে দিচ্ছি, করলে দেখলেই তোমরা বুঝতে পারবে। 4 হলো।
প্রথম ক্রম বিক্রিয়া বিক্রিয়াকে 1/n অংশ বিভাজিত কত সময় লাগবে গণনা করো, ঠিক আছে। দেখো এইভাবে দেখো সুন্দর করে এভাবে তোমাদের জন্য অ্যান্সার করে দেওয়া আছে, ঠিক আছে। দ্বিতীয় ক্রম বিক্রিয়ার সমাকলন বিক্রিয়ার সমীকরণটি দেখো। দ্বিতীয় ক্রম বিক্রিয়া দু প্রকার হতে পারে, বিক্রিয়া গাঢ়ত্ব সমান হলে টু এক্স সমান বিক্রিয়া পর সেই ক্ষেত্রে একটা সমীকরণ হবে, আর গাঢ়ত্ব যদি অসমান হয় এক্স প্লাস ওয়াই সমান বিক্রিয়া করে হচ্ছে সেক্ষেত্রে আলাদা সমীকরণ হবে। বিক্রিয়া আণবিকতা আর ক্রম কি সর্বদা সমান হয় বা অসমান হয় ব্যাখ্যা করো। ব্যাখ্যামূলক প্রশ্ন, বিক্রিয়া আণবিকতা ক্রম কি সর্বদা সমান হয়, কখনো কখনো সমান হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে অসমান হয়, কখন সমান কখন অসমান এখানে কিন্তু ভাষা দিয়ে সুন্দর করে লেখা আছে, ঠিক আছে। হার ধ্রুবক বলতেই বোঝে এককে, হার ধ্রুবক একক সুন্দর এক সংজ্ঞা করে লেখা আছে, হার ধ্রুবক একক দেওয়া আছে। এন ক্রম বিক্রিয়া, এন ক্রমের বিক্রিয়ার ক্ষেত্রে হার ধ্রুবক এককটা দেখা হচ্ছে পণ্য প্রথম ক্রম, এই ধরনের কোশ্চেন কিন্তু প্রায় আসে। টি 3-এর 4 টি হাফের দ্বিগুণ হয়, এ দেখো প্রমাণ করে দেখো বিক্রিয়াকে দেখো টি 3-এর 4 বেরিয়ে টি 3-এর 4 দেখো 1.386 বাই কে, একইভাবে টি হাফের মান কত 0.693 বেরিয়েছে। এবার দেখো টি 3-এর 4 বাই টি হাফ করে দিয়েছি, বাই করে দিয়েছি, বাই করে দেখো কাটাকুটি হলে দেখো 2 মান বেরিয়েছে, এটা টি 3-এর 4 সমান 2 গুণ টি হাফ। প্রথম ক্রম বিক্রিয়া অবকলিত বিক্রিয়া সমীকরণটি দেখো প্রমাণ করো প্রথম ক্রম বিক্রিয়া অর্ধ জীবনকাল প্রাথমিক গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয়। এই ধরনের কোশ্চেনগুলো প্রায় পরীক্ষা আসবে, কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। দেখো প্রথম বিক্রিয়া দেখো টি হাফ সমান 0.69 কে দুটোই ধ্রুবক, মানে প্রথম বিক্রিয়া প্রাথমিক গাঢ়ত্বের উপর নির্ভরশীল নয়। তারপর গাণিতিক প্রশ্ন 99 সম্পূর্ণ হতে যে সময় লাগে বিক্রিয়ার 90% সম্পূর্ণ তা হওয়ার সময়ের থেকে দ্বিগুণ হবে, ঠিক আছে। দেখো 99 সম্পূর্ণ হলে দেখো এক্সের মান কী হচ্ছে, টি ওয়ানের মান বেরিয়ে গেল, 90% সম্পূর্ণ দেখো এটা হলো তার T1 by T2 করলে অনুপাত করে 2 হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট দেখো বহু ধাপে সংঘটিত কোন রাসায়নিক বিক্রিয়া কোন মৌলিক ধাপটি বিক্রিয়া হার নির্ধারণ গণ্য হয়, অবশ্যই ধীরগতির ধাপটি। ওকে, 30 দেখো 30টা গাণিতিক প্রশ্ন, ঠিক আছে। বিক্রিয়ার হার দিয়ে দিয়েছে আর কত সময় বিক্রিয়া সম্পূর্ণ দেওয়া দিয়ে T1 T1 মান নির্ণয় করো, ঠিক আছে। এখানে সুন্দর করে করে দেওয়া আছে, দেখো একদম বিক্রিয়া হার ধ্রুবকের মান দেওয়া আছে, ঠিক আছে। সুন্দর করে অ্যান্সার করা আছে, দেখে অ্যান্সার হচ্ছে উত্তর 2 হচ্ছে। টি 15/16 টি হাফের মধ্যে অনুপাত নির্ণয় করে অলরেডি কোশ্চেন আগে হয়েছে। নেক্সট পয়েন্ট চলে আসবো। অর্ধায় দেওয়া আছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড প্রথমে অর্ধায় 15 মিনিট, দ্বিতীয় অধ্যায় 10 মিনিট, দুটি উষ্ণ বিক্রিয়া হার ধ্রুবকের অনুপাত নির্ণয় করো, ঠিক আছে। দেখো K1 by K2 মান বেরিয়ে গেছে। হার ধ্রুবক উক্ত বিক্রিয়া সম্পূর্ণ কত সময় লাগে, কত সময় লাগে দেখে নাও, কত সময় লাগবে এ বাই কে এর অনুপাতে সময় লাগে। প্রথমে অধ্যায় সংজ্ঞা লেখো একক, ঠিক আছে। আর প্রথমে জীবন পরীক্ষা একটি নমুনার বয়স নির্ণয় এভাবে করা আছে। আর দুই একক দেখো আর এন এর সমীকরণ লেখো, আর এন সমীকরণ এবং তার এখানে অঙ্ক করো। এই অঙ্ক কিন্তু পরীক্ষায় ভীষণ ইম্পর্টেন্ট।
400 কেলভিন 500 উষ্ণ বিক্রিয়া হার দেওয়া আছে, সক্রিয় শক্তি মান কীভাবে দেখো, log K2 by K1 EA by 2.303 R 1 by T1 minus 1 by T2, ঠিক আছে। মানগুলো দেখো, প্রত্যেকের মানগুলো বসিয়ে দিয়েছি, পরপর জাস্ট মানগুলো বসানোর পর দেখো এই যে এ এর মান বেরিয়ে গেছে। দেখো প্রথমে জুল মোল ইনভার্স বাড়বে, এটা কিলো জুল কনভার্ট করবে। এটাও দেখো, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট সক্রিয় শক্তির অঙ্ক। T1 দেখো 27 ডিগ্রি সেন্টিগ্রেড 10 বাড়িয়েছি, তার T2 এর 27 প্লাস 10 37 ডিগ্রি, মানগুলো সব বসিয়ে দিয়েছি। দেখো সুন্দর করে বা একদম সহজ সরল ভাষায় করে দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবে। ওকে, তারপরে দেখো গাণিতিক প্রশ্ন, একই ধরনের প্রশ্ন 31, ভরকের সূত্রে সক্রিয় বল বলতে কী বোঝায়, ঠিক আছে, সক্রিয় বল বলতে কী বোঝায় দেখে নাও। সক্রিয়করণ শক্তি বলতে কী বোঝায়, অনুঘটক রাসায়নিক বিক্রিয়া হার কীভাবে বাড়ায়, স্থির উষ্ণতা অনুঘটক উপস্থিত রাসায়নিক বিক্রিয়া এনথ্যালপি সমান থাকে না অপরিবর্তিত হয়ে বলো, ঠিক আছে। বিক্রিয়া সংঘর্ষ তত্ত্ব অনুযায়ী সকল আণবিক সংঘর্ষ কার্যকরী সংঘর্ষে রূপান্তরিত হয় না কেন? অনেক সংঘর্ষ হয় কিন্তু সব সংঘর্ষ কিন্তু কার্যকরী সংঘর্ষে কেন পরিণত হয় না কেন, ঠিক আছে। এখানে সুন্দর করে ভাষায় লেখা আছে। তারপর তো গাণিতিক প্রশ্ন, সক্রিয় শক্তি নির্ণয় করে অলরেডি করা হয়েছে এই ধরনের অঙ্ক। আর লেখচিত্র থেকে সক্রিয় শক্তির মান নির্ণয়, লেখচিত্র থেকে দেখো সক্রিয় শক্তির মান কীভাবে নির্ণয় করবে এখানে করা আছে, দেখবে তোমরা, ঠিক আছে। সংঘর্ষ গুণাঙ্ক কার্যকরী সংঘর্ষ কাকে বলা হয়, অ্যান্সার লেখা আছে, ঠিক আছে। গতিবেগ উষ্ণতা বৃদ্ধির সঙ্গে বৃদ্ধি পায় কেন? তারপর তো আবার একটা গাণিতিক প্রশ্ন, ওকে। নেক্সট চলে এসো, রাসায়নিক বিক্রিয়া হার তাপমাত্রা বাষ্প সম্পর্কে ব্যাখ্যা করো, নির্ভরশীল ব্যাখ্যামূলক প্রশ্ন। নেক্সট 42, শূন্য বিক্রিয়া হার বনাম গাঢ়ত্বের সমীকরণ লেখো, বিক্রিয়া বনাম গাঢ়ত্ব লেখচিত্র, এটা গাণিতিক প্রশ্ন, মানে এক নম্বরের প্রশ্ন হয়। তারপর তো গাণিতিক প্রশ্ন, এটা অন্য ধরনের গাণিতিক প্রশ্ন, ভালো করে দেখবে তোমরা, ঠিক আছে। নেক্সট চলে আসবো বড় একটা গাণিতিক প্রশ্ন। তারপরটা একই ধরনের প্রশ্ন, অ্যাকচুয়ালি সূচনা শক্তি বলতে কী বোঝায়, ঠিক আছে। এটা গাণিতিক প্রশ্ন দেখো, একই ধরনের গাণিতিক প্রশ্ন। নেক্সট চলে এসো গাণিতিক প্রশ্ন, এটা একটা অন্য ধরনের গাণিতিক প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু অলরেডি করা হয়নি, আমি করে নিয়ে লাগে মানে এই প্রশ্ন ছিল, এটাই প্রথম, এটা দেখে নাও কম কত হবে। তো এখানেই ভিডিওটি শেষ করছি, ভালো লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। তো এরকম আরও অনেক।